আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রিয় বন্ধুরা, ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী সহ বিমানে থাকা সকল রাজনৈতিক কর্মকর্তাগুলোই মারা গেছে বলে জানা গেছে। তো এই বিষয়ে ইব্রাহিম রাইসির মৃত্যুর ব্যাপারে বিবিসি কি লিখেছে এবার আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো বিবিসি এই বিষয়ে লিখেছে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা সবাই নিহত হয়েছেন বলে ইরানের কর্মকর্তা নিশ্চিত করেছেন। প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী ও হেলিকপ্টারে থাকা অন্য সকল যাত্রী দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্স বার্তা সংস্থাকে বলেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেসিডেন্ট এব্রাহিম রাইসির মৃত্যুর খবর নিশ্চিত করেছে। সোমবার সকালে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি ও তুষারাবৃত এলাকায় ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পায় অনুসন্ধানী দল। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয়, সেখানে প্রাণের কোনো চিহ্ন নেই। পুরো হেলিকপ্টারটি ভস্মীভূত হয়ে গেছে। এর আগে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার এলাকায় একটি হিট সোর্স শনাক্ত করেছিল তুরস্কের পাঠানো ড্রোন। হেলিকপ্টারটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে পৌঁছে কার্যক্রম শুরু করেছে উদ্ধারকর্মীরা। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ মোখবারের নাম অনুমোদন করেছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি 2 মাস এ দায়িত্ব পালন করবেন। তো গতকালকে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে, বিমান দুর্ঘটনাটি ঘটে, কিন্তু সেই 24 ঘন্টা পরে, প্রায় 24 ঘন্টা পরে কিন্তু সেই ইরানের ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টার সেটা কিন্তু শনাক্ত করা হয়। তো এই শনাক্ত করেছে তুরস্কের ড্রোন। তো যাই হোক, যতটুকু সংবাদ পাওয়া গেছে, ইব্রাহিম রাইসি সহ তার যে সকল রাজনৈতিক কর্মকর্তা ওই হেলিকপ্টার ছিল সবাই মারা গেছে। তো এই বিষয়ে কিন্তু বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। এছাড়াও তুরস্ক এবং মুসলিম যে কান্ট্রিগুলো সবাই কিন্তু দুঃখ প্রকাশ করেছেন ইব্রাহিম রাইসির মৃত্যুতে। তো এই ঘটনাটি ঘটেছে গতকাল আনুমানিক 1:30টার দিকে। তো আজকে কিন্তু সকাল 9টা থেকে 10টার দিকে এই অনুসন্ধানী দল হেলিকপ্টারটি অনুসন্ধান করতে করতে সেই হেলিকপ্টারটি পায় এবং সকলে জানান যে দেশের গণমাধ্যম, ইরানের যে সর্বশ্রেষ্ঠ গণমাধ্যম সেটা জানায় যে ইব্রাহিম রাইসি সহ তার হেলিকপ্টারে থাকা সকলে মৃত্যুবরণ করেছে। তো বন্ধুরা, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই বিভিন্ন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।